রাজবাড়ীতে ব্যাগিং পদ্ধতিতে আম চাষ করে সফলতা পেয়েছেন এক যুবক। লাভ নিশ্চিতে যখন সবাই রাসায়নিক আর মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার করছে, তখন ভিন্ন পথে হাঁটার সিদ্ধান্ত নেন তিনি। মশা মাছির আক্রমণ থেকে ফলমূল মুক্ত রাখতে বাণিজ্যিকভাবে ব্যাগিং পদ্ধতিতে চাষ শুরু করেন। এখন তার বাগানে বারি-ফোর, ব্যানানা, হাড়িভাঙা, নবাব পছন্দ ও রূপালী সহ আরও বেশ কিছু জাতের আম পাওয়া যাচ্ছে।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
ফলের পূর্ণতার জন্য যখন দেদারসে বিষাক্ত রাসায়নিক আর মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার করছেন অন্য অনেক চাষি, তখন ব্যাগিং পদ্ধতিতে বিষমুক্ত আম চাষ করে বাজিমাত করেছেন রাজবাড়ীর এক যুবক। অনার্স মাস্টার্স শেষে চাকরি না পেয়ে মায়ের পরামর্শে আম বাগান করেন রাজবাড়ীর বালিয়াকান্দির ভীমনগর গ্রামের এনামুল হক সজীব। প্রায় ৫ বছর আগে বাড়ির পাশে ৪ বিঘা জমিতে প্রায় ৩৫০ গাছ দিয়ে শুরু। তবে বছরখানেক কাঙ্ক্ষিত সফলতার দেখা পাননি। পরে কৃষি বিভাগের পরামর্শ ও প্রশিক্ষণ নিয়ে ব্যাগিং পদ্ধতিতে আম চাষ করে লাভবান হন এই তরুণ উদ্যোক্তা।
ফুড ব্যাগিংটা করার ফলে এই ফ্রুট ফ্লাই যেটা আছে এটা আক্রমণ থেকে আল্লাহর অশেষ মেহেরবানিতে রক্ষা হয় এবং এতে করে আমার মনে হয় যে ফলনটাও একটু বেশি হয়। এই হিসেবে আমি বলবো যে ফুড ব্যাগিং একটা চমকপ্রদ একটা উপায়।
ব্যাগিং করায় আম যেমন দেখতে সুন্দর হয়, খেতেও হয় সুস্বাদু। পাশাপাশি রাসায়নিক ও মশামাছির আক্রমণ থেকে মুক্ত হওয়ায় এলাকায় এই আমের চাহিদা বেশ। বাজার দরের চেয়ে কেজিতে ১০ থেকে ২০ টাকা বেশি দিয়ে বাগান থেকেই আম কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা।
ফুড ব্যাগিং যে আমটা দেখছেন এটা আসলে বিষমুক্ত, ফরমালিন মুক্ত, এটা কোনো বিষও নাই, ফরমালিনও নাই।
আমে কোনো রোগ বালাই নাই, আমে কোনো দাগ টাগ নাই, মানে কালারটা খুব সুন্দর। নর্মালি বাজার থেকে তো কিনে তো কেনাই যায়, কিন্তু এখানে এসে বাগান থেকে নেওয়ার একটা আলাদা।
কৃষি কর্মকর্তা বলছেন, বাণিজ্যিকভাবে বালিয়াকান্দিতে এই প্রথম ব্যাগিং পদ্ধতিতে ফলের চাষ হচ্ছে। আশা, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রফতানি করা যাবে এই পদ্ধতিতে চাষ করা ফল।
নিরাপদ যে ফসল আছে, এই নিরাপদ ফসল উৎপাদন করার জন্য ফুড ব্যাগিং খুবই গুরুত্বপূর্ণ। শুধু বাংলাদেশে না, আমরা চিন্তা ভাবনা করছি যে এটা যেন আমরা দেশের গণ্ডি পেরিয়ে বাইরেও আমরা রপ্তানি করতে পারি।
সজীবের বাগানে বারি-ফোর, ব্যানানা, হাড়িভাঙা, কাঠিমো, নবাব পছন্দ ও রূপালী সহ আরও বেশ কিছু জাতের আম গাছ রয়েছে। জারিন অর্নি, Jamuna news.